লাগে না, আর আইয়া দেখলাম খালি ফুরিনু ভালা লাগে। জাফলং খুব ভালা লাগে, কিন্তু জাফলং আইয়া
প্রচুর গরম, অতিরিক্ত গরমের কারণেই ক্লান্তিটা বেশি চলে আসতেছে।
সৌন্দর্যের মধ্যে আর কি আসছি ঘুরতে, কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে যাওয়ার টেনশনে তো এখন আমি এখানেই পড়ে থাকবো ভাবতেছি।
আমাদের এখানে পরিবেশ অনেক সুন্দর দেখা যাচ্ছে। জাফলং এর পাথরগুলো অনেক সুন্দর, অনেক অনেক মানুষ হয়েছে, অনেক অনেক ভিড় হয়েছে, অনেক খুব সুন্দর লাগতেছে অনেক। এই আপনারা যদি জাফলং এসেন, তারপরে ঘোরাঘুরি করেন, তারপর অনেক সুন্দর লাগবে।
নদীর স্বচ্ছ পানিতে গোসল করলে আর তখন আর এই কষ্টটা মনে থাকে না, অনেক ঠান্ডা পানি।
দেখুন কত সুন্দর পানিও আছে এখানে, কোনো অসুবিধা হয় না, বাচ্চারা খেলতেছে, নৌকা আছে, অসুবিধা নেই। আমরা সবাই এসে ঘুরবো, যাবো জাফলং। জাফলং অনেক সুন্দর জিনিস, প্রকৃতি। অনেক অনেক লাখ লাখ মানুষ আসে, বাইরের দেশ থেকেও মানুষ আসে। খুব সুন্দর জাফলং, আসলে বুঝতে পারবেন আপনারা। খুব সুন্দর স্মৃতিগুলো, অনেক সুন্দর এই স্মৃতিগুলো আপনারা।